বন্ধুরা, গুড মর্নিং। যে তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। বাবা তারকনাথের কাছে তোমাদের সব সময় ভালো থাকার প্রার্থনা করি। Welcome to the channel life with Moumita. শনিবার আর ঘড়ির কটায় দেখলে 6টা বাজতে 5 এর মতোই 5:30টার মধ্যেই ঘুম ভেঙে গেছে। আর এখন এসেছি ছাদের গাছগুলোয় জল দিলাম। আর আজকের দিনটা তো খুব পবিত্র, আজকে হচ্ছে স্নানযাত্রা। সেই জামা কাপড় ধোয়া করে নিয়ে জল দিয়ে নেবো। তার সঙ্গে আজকে পূর্ণিমাও বটে। তো ওই যে দেখলে তো সামনেই হচ্ছে বাবা তারকনাথের মন্দির, তো সেখানে সবাই জল নিয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখালাম। আর তারপরে এখন থেকে উঠে গেছে, কারণ ওদের তো সকালবেলা মর্নিং স্কুল শুরু হয়ে গেছে। আর এখন বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা দেখবে খুব মানে গোছানো থাকলে খুব ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগে। আর ও এখন একটু হরলিক্স খেয়ে স্কুলে বেরিয়ে যাবে, তো 10:30টার মধ্যে ফিরে চলে আসবে। আজকে তো অম্বুবাচীরও, তো সেই জন্য সকালবেলাই একদম শাশুড়ি মায়ের জন্য আর কি লুচি ভেজে নিচ্ছি গরম গরম। তার কারণ অম্বুবাচীতে তো ঠান্ডা জিনিস খেতে হয়, তো অম্বুবাচী পড়ার আগেই লুচিগুলো ভেজে রাখছি। ভাই লুচিগুলো বেলে দিচ্ছি, আর আমি তাড়াতাড়ি করে লুচি ভেজে নিচ্ছি। আর এখন স্নান করে যাব মন্দিরে, মানে বাবা তারকনাথের মন্দিরে যাব। আর আজকে যেহেতু একটা ভালো দিন, তো বাবা তারকনাথের মাথাতে জল না ঢাললেই নয়, তো সেই জন্য যাব মন্দিরে। দেখো মন্দিরে চলে এসেছি এবং বেশ ভিড় ছিল, বহু মানুষ এসেছেন জল ঢালতে। তো মন্দিরে বেশ ভিড় আছে, খুব ভালোভাবেই মন্দিরে জল ঢালা হয়ে গেছে। আর এখন এটা হচ্ছে বাবার দুধ পুকুর। তো তোমাদের অনেকবারই তো দেখিয়েছি ভিডিওতে, তো বাবার দুধ পুকুরের দিকে যাচ্ছি। আর মন্দিরের ভিডিও তো সেইভাবে করা যায় না।
ওখান থেকে
স্নান করে বাবার মন্দিরে যাচ্ছি, জল ঢালতে।
আমাদের বাড়ি ওই তো, ওই যে বাড়ি।
বেলায় একবার বাবার মন্দিরে জল ঢেলে বাবার মাথায় জল ঢেলে আজকে দিনটা শুরু করলাম। আর সামনেই ছিল আমাদের এখানে লক্ষ্মীনারায়ণ মন্দির, তো লক্ষ্মীনারায়ণ মন্দিরেও দর্শন করলাম। আর আজকে যেহেতু জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো সেই হিসাবে জগন্নাথ মন্দিরে দেখো মূর্তিতেও পুজো হচ্ছে। জগন্নাথ দেবের দর্শন করে নিলাম। আর এরপরে আমরা গিয়েছিলাম, যেহেতু শনিবার, প্রতি শনিবার বড় ঠাকুরের মন্দির আমি যাই, বড় ঠাকুরের মন্দিরে গিয়ে ধূপবাতি দিয়ে তারপরই বাড়ি এসে খাওয়া দাওয়া করি। তো সেই জন্য আমি আর দিদিভাই একবারে বড় ঠাকুরের মন্দির দর্শন করেই বাড়ি এলাম। যে বসে চা একটু খেয়েছি কি খাইনি, তো সঙ্গে সঙ্গে একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, তো পার্সেল চলে এসেছিলো, তো পার্সেলটা রিসিভ করে নিলাম। তো ওর স্কুল থেকে চলে এসেছে, ওকে জল খাবারটা দিয়ে দিলাম।
নে নে নে। থেকে তো ব্যস্ততা, ছোটাছুটির শেষ নেই।
ভিডিওটার সঙ্গে থাকো, তো পুরো ভিডিওটার সঙ্গে থাকলে তোমাদের ভালো লাগবে।
তারপর এই একটু আগে প্রচণ্ড রোদ, মানে রাস্তায় বেরোনো যাচ্ছে না। এখন আবার মেঘলা হচ্ছে, বৃষ্টি। আবার এলাম ছুটে ছুটে জামা কাপড়গুলো তুলতে। বাবারে বাবা, পারা যায় না বাবা।
একটা সকাল থেকে ছোটাছুটি, আর আজকে অম্বুবাচী পড়েছে, মায়ের সে আছে, আজকে মন্দির গেলাম, বড় ঠাকুরের মন্দির গেলাম, যেহেতু আজকে শনিবার, প্রতি শনিবার বড় ঠাকুরের মন্দির যায়, সেসব যাওয়া হলো। জগন্নাথ মন্দির গেলাম, তোমাদের তো দেখেছি ভিডিওতে, দিয়ে এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন শুধু ভাতটা হয়েছে, এখন যদিও নিরামিষ রান্না হবে আজকে, আর ভাতটা হয়েছে। আর সকাল থেকে মায়ের তো এখন অম্বুবাচীর নিয়মকানুন চললো এখন 4 দিন, এই ব্যাপার। আর তার মাঝখানে হচ্ছে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এই রোদ এই বৃষ্টি, এবার মাথা খারাপ হয়ে যাবে। এই 1.5 মাস 2 মাস এখন মাথা খারাপ হয়ে যাবে। আকাশের দিকে মনে হাঁ করে তাকিয়ে বসে থাকতে হবে। তাও মেয়ে আমাকে বললো মা বৃষ্টি পড়ছে, তাই কখন আবার ঝমঝমিয়ে নেমে যাবে কি জানি। রান্নার সবেতেই কষ্ট, গরমে কষ্ট, রোদে কষ্ট, বৃষ্টিতে কষ্ট, মানুষের শান্তি কিছুতে নেই বলো, সবেতেই মানুষের অশান্তি, মানুষের সবেতেই অশান্তি, শান্তি কিচ্ছুতে নেই। থাক, সিঁড়িগুলো তো অসুবিধা নেই। বাবা বাবা, এগুলোকে আবার ডাল টাল বসিয়ে ভাজ করতে হবে, পারা যাচ্ছে না। কত গাছ এনে পড়ে আছে, গাছগুলোকেও রোদ লাগানো হচ্ছে না, এমন সময় নেই আমার। ওগুলো তুলে এনে ডালটা বসিয়ে দিয়ে একটু এসে বসলাম। ভ্যাবসা একটা গুমোট গরম, বর্ষাকালে যেমন গরম হয় তাতে ঘামছি দরদর করে, তারপরে এখন তো ফ্যান বন্ধ, এই ব্যাপার। আর আজকে তো সকাল থেকে দেখলে তোমরা যে নিয়মকানুন মানে অম্বুবাচী পড়ে গেছে যেহেতু, আর আজকে হচ্ছে শনিবার, আর আজকে বাবার মন্দির মানে বাবা তারকনাথের মন্দিরে গিয়েছিলাম জল ঢালতে। তো প্রচণ্ড ভিড় আছে মন্দিরে, সকালবেলা থেকেই প্রচুর মানুষ, যেহেতু পূর্ণিমা চলছিল, তো প্রচুর মানুষ সকালবেলা এসে জল ঢালতে এসেছে, মানে জল নিয়ে এসেছে তারা। তোমাদেরকে দেখালাম তো যে জল নিয়ে আসছে সবাই। তো বাবার মন্দিরে জল ঢাললাম, আর তারপরে গেলাম বড় ঠাকুরের মন্দির। তো প্রতি শনিবারই বড় ঠাকুরের মন্দির যাওয়া হয়, বড় ঠাকুরের মন্দির গেলাম, এই ব্যাপার। আর মেয়ে স্কুল গেছিলো, আবার স্কুল থেকে এসে পড়তে চলে গেল, এই। আর বাবার মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে যে তোমাদেরকে তাও তো পুরোটা দেখাতে পারলাম না একটুখানি, কারণ যেহেতু বাবার মন্দিরের ভিতরে ভিডিও করা বারণ বা ফটো তোলা বারণ। তো এটা আমার মনের একটা দুঃখ যে বাবার যখন রাজবেশ হয় বা বাবার যখন মানে সন্ধেবেলা যে বাবার মন্দিরে গান হয়, বাবার যে ঘুম পাড়ানি গান হয়, বাবাকে যখন শয়ন দেওয়া হয়, এত সুন্দর মানে দৃশ্য, মানে সে দৃশ্য মানে না দেখলে আর কি বর্ণনা করার নয়, এরকম আর কি ব্যাপার।
রাজবেশ যে হয়, যারা দেখেছেন তারা জানেন, তো সেগুলো আমরা দেখতে পাই, কিন্তু সেগুলো ক্যামেরার মাধ্যমে সবাইকে দেখতে হয়, সবাই তো আর বাবার মন্দিরে আসতে পারেন না সব সময়। তো প্রতিদিনের রাজবেশের যে একটা একটা সুন্দর দৃশ্য, সুন্দর রূপ বাবার, মানে মন ভরে যাওয়া, মন ছুঁয়ে যাওয়ার মধ্যে, মানে মন্দির থেকে ফিরতেই ইচ্ছা করবে, মন্দির থেকে আসতেই ইচ্ছা করবে না। কিন্তু যেহেতু ক্যামেরা করা যায় না, ক্যামেরা একদমই অ্যালাউ নাই, তাই জন্য একদমই মানে আমি নিজে দেখতে পেলেও তোমাদেরকে দেখাতে পাই না, এইটাই হচ্ছে ব্যাপার। আমরা তো যখন মন করি, যেদিন মন করি সেদিনকে যেতে পারি, এদিক থেকে ভাগ্যবান আমরা বলতে পারো, যে যখন মন হলো তখন গিয়ে বাবার দর্শন করলাম। তাও প্রত্যেক দিন তো হয়ই না, সম্ভবই হয় না, এত কাছে থেকেও সম্ভব হয় না। কিন্তু এটা যে তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাবো সেটা সম্ভব হয় না। এটাই আর কি, এটা মনের দুঃখ যে আমার বন্ধুদেরকে দেখাতে পারি না। সবাই চায় বাবার দর্শন পেতে, তার সামনে তো আবার শ্রাবণী মেলা আসছে, মানে আমাদের কি বলবো ব্যস্ততাও তুঙ্গে আর কি। এই তো এই আর কি, চলো কাজ বাজ রান্না বান্না করি, আর গরম প্রচণ্ড, পারা যাচ্ছে না, ফ্যানটা চালাই।
যেহেতু অম্বুবাচী চলছে, তো সেহেতু নিত্য পূজা করা হলেও তো এরম কালী মূর্তিটাকে নাকি লাল কাপড় দিয়ে ঢেকে নিতে হয়। এই তো এই নিয়ে অনেক মত, সে তো জানি না, এটাই দেখে এসেছি, মানে তো লাল কাপড় দিয়ে আর কি ঢেকে দিচ্ছি। আর এর মধ্যে ঠাকুরকে দুধ আম দিয়ে গোপালকে ভোগ দিতে হয়, তো সেটাও আজকে দিয়ে দিয়েছি।
চলো এখন তো রান্না বান্না খাওয়া দাওয়ার দেরি আছে। তোমাদের একটা জিনিস দেখাই, অ্যালবাম মনে পড়ে গেল আজকে।
রান্না বান্না হয়ে গেছে আর খেতে অনেকটা দেরি আছে, তাই তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, চলো।
আজকে যেহেতু কামাখ্যা মায়ের পুজো, মন্দির আর কি বন্ধ থাকবে, তো তখন আমরা যখন গেছিলাম, এই যে শিলং কামাখ্যা আসাম ট্যুর হয়েছিল আমাদের, এই যে মেমোরিজ অফ শিলং।
আর এই অম্বুবাচীর মধ্যে অনেকেরই পুজো বন্ধ থাকে, তো আমাদের বাড়িতে পুজো বন্ধ না থাকলেও ওই শুধুমাত্র বলে কালী মূর্তিগুলোকে লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়ার জন্য, তো সেটাই করেছি। পিঠের মা বা অন্যান্য কালী মন্দির খোলা থাকে, কেবলমাত্র কামাখ্যা কালী থাকলেই মায়ের মুখটাকে ঢেকে দিতে হয়।
তো শিলংয়ের কথাটাই বারবার মনে পড়ে।
তো চলো তোমাদের সঙ্গে এই অ্যালবামটা একটু শেয়ার করি, তোমাদের আশা করি ভালো লাগবে।
তো আমরা তখন আর কি কত সালে গেছিলাম, 19 সালে গিয়েছিলাম আমরা। তো তখন কামাখ্যা মায়ের দর্শন হয়েছিল, খুব সুন্দর দর্শন হয়েছিল। তো সমস্ত কিছু নীলগিরি পর্বত থেকে যেখান থেকে ঝর্ণাটা নেমে আসে, হ্যাঁ, যেটা আর কি বলা হয় যেখান দিয়ে লাল জলটা, মানে এই কয়েকদিনের জন্য যেটা আসে আর কি, তো সেসব সমস্ত কিছুটা দর্শন হয়েছিল। তো এটা হচ্ছে মনে হয় শিলংয়ের খুলে গেছে সবগুলো, I am the king. তারপরে মেঘালয়, এগুলো সব মেঘালয়ের। এই যে এলিফ্যান্ট ফলস, সব ছবিগুলো কোথায় সব খুলে খুলে গেছে। ও আচ্ছা, এলিফ্যান্ট ফলস।
তো মনে আছে? ও ওই অ্যালবামটায় কিছু আছে না? দেখ ছবিগুলো সব এদিক ওদিক হয়ে গেছে, ছবিগুলো সব লাগাতে হবে। এই যে
ছোটবেলার
আমি লিখে লিখে রেখেছি, সব খুলে গেছে। আমরা সবাই নেচার পয়েন্টে।
আমাকে দেখা, এটা দেখা, কত মোটা কি ছিলাম গো আমি।
মোটা ছিলি নাকি তুই? ওটা এটা দেখো, এগুলো সব এই শিলং মেঘালয়, এই মেঘালয় যাওয়ার পথে, মেঘালয় চেরাপুঞ্জি যাওয়ার পথে সব দৃশ্য।
এটা মোটা ছিলাম না আমি?
এখানে ছবিটা কোথায় গেল? তোরা তোর বাবার সঙ্গে?
জানি না, সব ফটোগুলো উড়ে গেছে লাগাতে। আচ্ছা এটা কি?
এখানে কে ছবিটা তুলেছে? মাথাটা কেটে দিয়েছে, মাথাটা কেটে গেছে।
কত পুচকে ছিলাম আমি।
তখন তো কিসে পড়তিস? সেই ফোরে বোধহয় উঠেছিস না থ্রিতে পড়তিস মনে হয়। এগুলো সব ছবিগুলো সব এদিক ওদিক হয়ে গেছে। ঠাকুরের ছবি, এই যেগুলো হচ্ছে কামাখ্যা মায়ের মন্দিরের ছবি, কামাখ্যা টেম্পলে, এই যে কামাখ্যা টেম্পলে। বাবার মাথায় একটা ফেটটি বাঁধা ফটো ছিল, বাবা পাঞ্জাবি পরে আছে।
জানি। আরে আমার এই ফটোগুলো
এগুলো দেখাতে হবে, এগুলো তো হচ্ছে পুরীর ফটো।
আমি আমার লেস কাউকে দেবো না।
লেজটাকে আঁকড়ে ধরে আছে, কাউকে দেবেন না, যেন লেজকে কিনে খেয়ে নিচ্ছে। আর এটা আমার একটা বোনের বিয়ের সময় ফটো, এটা আমার বাপির সাথে, এটা আমার বাপির সাথে, এটা আমার বাপি, এটা আমার বাপি, এই যে বাপির কোলেতে চড়ে আছে।
কত মোটা ছিলাম।
তো অ্যালবামগুলো আজকে মনে পড়ে গেল। আজকে কামাখ্যা শিলংয়ের ফটোগুলো বার করলাম। এইটা কামাখ্যারই হোটেলের বসে ফটোটা ছিল,
সত্যি।
এদিক ওদিক হয়ে গেছে সব। হ্যাঁ, বাবার ফের এই যে এটাও, এই ফটোটাও ছিল ফুলবালি সেজে। পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে গেল যে যখন আমরা কামাখ্যা গেছিলাম। তো শিলং তো হচ্ছে আমার অলওয়েজ ফেভারিট জায়গা, তো আমাকে যদি এখনও যেতে বলে আরেকবার চলে যাবো, এবং আমি যাবো, আমার একবার যাওয়ার ইচ্ছা আছে শিলং। তো ওখান থেকে কামাখ্যা মায়ের যে পুজো হয়েছিল এবং নীলগিরি পর্বত, কামাখ্যা মায়ের টেম্পল দর্শন, মায়ের যে অপূর্ব দর্শন হয়েছিল, মায়ের অপূর্ব দর্শন হয়েছিল। তো আমরা গিয়েছিলাম তখন সেপ্টেম্বর মাসে, ওখানেও খুব গরম ছিল তখন। এই তো আজকে যেহেতু মানে কি বলবো, আজকে মায়ের পুজো, মায়ের মন্দির, তো এই কামাখ্যা মায়ের নিয়েই অনেক গল্প হচ্ছে, সব নিউজেও দেখাচ্ছে, তো সেই জন্যই আর কি মনে পড়ে গেল, তো ওই জন্যই অ্যালবামটা বার করলাম। তো অ্যালবাম তো কোথায় কোথায় ঢুকে থাকে, এই যে সব ছবিগুলো খুলে গেছে, তো অ্যালবামটা তোমাদের সঙ্গে একটু ওই জন্যই শেয়ার করে দিলাম। এই তো স্মৃতি মনে পড়ে গেল আর কি অনেক পুরোনো দিনের। তো এই আর কি। তো চলো এবার হ্যাঁ খেতে দেবো মেয়েকে, 2টো বাজে, খাওয়া দাওয়া করে নিই। মেয়ে খিদে পেয়ে গেছে বলছে, তো খেতে দেবো। আবার ও পড়তে যাবে, সারাদিনে মোট 3বার খালি পড়তে যাওয়াই আছে আজকে, তো পড়তে যাবে এই আর কি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া শেষে যে পার্সেলটা এসেছিলো তো ওটা খুলতে এসেছি। আর গরম পড়েছে যে বলার নয়, এক মিনিট তো দূর, এক সেকেন্ডও থাকা যাচ্ছে না। আর এটা এসছে দেখো, একটা ক্লোথ অর্গানাইজার এসছে। তো এর একটা সেট ছিল, তো যেটা 160 টাকা মতো দাম নিয়েছিল। বেলা বসে বসে এই জামা কাপড়ের গুছিয়ে নিই, বিশেষত মিস্টার দত্তর যেসব জামা কাপড়গুলো, তো সেই জামা কাপড়গুলোকে রাখবো, ঠিক করে রাখবার জন্য এই অর্গানাইজারগুলো আনা। মধ্যে সব থেকে ঘাঁটা অবস্থাতে ওর জামা কাপড়গুলোই থাকে। তো যাই হোক, এইভাবে গুছিয়ে নিলাম। আর চলো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।